বেসরকারি খাতে ১০ ব্যাংক নিয়ে সাস্টেনেবল রেটিং প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া তিনটি আর্থিক প্রতিষ্ঠান রয়েছে এই তালিকায়। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের জন্য বাংলাদেশ ব্যাংক কয়েক বছর ধরে এই তালিকা প্রকাশ করে আসছে। এবারে তালিকাটি করা হয়েছে ২০২৩ সালের তথ্যের ভিত্তিতে। টানা ৪ বছর ধরে এই তালিকায় রয়েছে BRAC bank, the city bank ও আর্থিক প্রতিষ্ঠান আইডিএলসি ফাইন্যান্স। এবার টেকসই ১০ ব্যাংকের তালিকায় রয়েছে BRAC Bank, the City Bank, Eastern Bank Limited, Exim Bank, Jamuna Bank, Mutual Trust Bank, Prime Bank, Trust Bank, United Commercial Bank ও উত্তরা ব্যাংক। তিনটি আর্থিক প্রতিষ্ঠান হলো আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স ও ইউনাইটেড ফাইন্যান্স। মূলত পাঁচটি সূচকের ওপর ভিত্তি করে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর টেকসই রেটিং বা মান যাচাই করা হয়েছে। সূচকগুলো হলো: ১. টেকসই অর্থায়ন, ২. সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম, ৩. পরিবেশ বান্ধব প্রকল্পে অর্থায়ন, ৪. টেকসই কোর ব্যাংকিং সূচক, ৫. ব্যাংকিং সেবার পরিধি।